শুনে নাও সবাই, আমরা থামছি না। দিন দখল হোক, রাত দখল হোক, পিছু হটছি না। জুনিয়র ডক্টরস কাজে ফিরবেন, ততদিন না হয় রোগীদের দেখবেন senior doctors. Tilottama, believe it, we never thought but did it. হাতে হাত ধরে আমরা পথে নেমে পড়েছি। আজ তোমার সাথে যা হয়েছে কাল যেন আর না হয়। কণ্ঠরোধ করো না, বলবো আমরা আরো কথা। সারা পৃথিবী হাল ধরেছে। It's time for Kolkata, প্রাণের শহর কলকাতা, সেরে ওঠো কলকাতা, সারা ভারত পাশে আছে। Proud of you Kolkata, কণ্ঠরোধ করো না, বলবো আমরা আরো কথা। সারা বাংলা হাল ধরেছে। Get well soon Kolkata.